শেরপুর ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার আপনারা অবগত আছেন গত এগারোই নভেম্বর সকাল সাড়ে আটটায় সাইকেল দুর্ঘটনায় আহত হয়ে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় অবস্থান করছি এই মতো অবস্থায় দেশ বিদেশের অনেক হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী আমার খোঁজখবর নিয়েছেন এবং দোয়া করেছেন বিশেষ করে শেরপুর ধনুট নির্বাচনী এলাকার বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আমার শ্রদ্ধীয় বড় ভাই গোলাম মোহাম্মদ সিরাজ এবং ধনুট উপজেলা বিএমপির সভাপতি জনাব তহিদুল ইসলাম মামুন সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় সংগঠন জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ ধনুট শেরপুর এলাকার সর্বস্তরের জনসাধারণ আমার খোঁজখবর নিয়েছেন এবং দোয়া করেছেন আমার পক্ষ থেকে সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং সবার জন্য আমি দোয়া করছি আল্লাহ সব হানা তালা সবাইকে সুস্থ রাখুন সুন্দর রাখুন সুন্দর যাপন করার তৌফিক আল্লাহ তালা দান করুক আসসালামু আলাইকুম অহমতুল্লাহি আবার কাত